হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে 2016 সালে সেরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব। কী কারণে আমি সেরা বলতেছি, কারণ এই সফটওয়্যারটি আপনার আমাদের লাইফের খুব ইম্পর্টেন্ট একটি সফটওয়্যার বলা যায়। কারণ আমি যখন এই সফটওয়্যারটি সম্পর্কে আপনাকে দেখাবো এবং বলবো তখনই বুঝতে পারবেন যেন কেন আমি বললাম যে এটি সেরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। তো প্রথমেই প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে, রিং শিওর। রিং শিওর লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। আমি sorry for that, ring sure বানানটা রিং শিওর, এটা হ্যাঁ, এই যে সফটওয়্যারটা পেয়ে যাবেন। রিং শিওর স্পেস না দিয়ে আপনি রিং শিওর লিখবেন। Avoid spam call SMS, avoid spam call আর SMS এই সফটওয়্যারটি আপনি পাবেন। এটি আপনি, আমি অবশ্য এটা অলরেডি ইনস্টল করছি, তো এটা আপডেট চাচ্ছে, আমি আপডেট করাচ্ছি, একটু অপেক্ষা করুন। আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করেন। এই সফটওয়্যারটির কাজ হচ্ছে, ধরেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে কল দিল, আমি একটা কথাই দেখাচ্ছি যে ধরেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে কল দিল, তখন আমরা চাই না যে সবার সামনে, আমরা অনেক সময় দেখা যায় আমাদের ফোনের মধ্যে কারো ফোন আসলে আমরা সাইলেন্ট করে রাখি। তো দেখা যায় ধরেন আপনার গার্লফ্রেন্ড কল দিল, শুধুমাত্র ওই যেই নাম্বারটা আপনি চাবেন ওই নাম্বার থেকে কল আসলে আপনার ফোনটা সাইলেন্ট থাকবে। আর প্রত্যেকের নাম্বার, ধরেন আপনার ফ্যামিলি থেকে যে কেউ ফোন দিলে, যে কেউ ফোন দিক, আপনার ফোনটা রিংটোন বাজবে, কিন্তু আপনি যার নাম্বারটা চান ওই নাম্বারটাই আপনার রিংটোন বাজবে না। ধরেন আপনি চান না যে একটা নাম্বার থেকে আপনার কারো সামনে হয়তো বা রিং বেজে উঠুক, ধরো আপনার ফ্যামিলি মেম্বারদের সামনে আপনি বসে আছেন, তো হঠাৎ করে এই নাম্বার থেকে কল দিলে একটা বিব্রত বোধ অবস্থা। তো আমরা অনেকেই চাই না যে আমাদের ফোনটা সাইলেন্ট করে রাখি। সাইলেন্ট করলে দেখা যায় আমাদের অনেক গুরুত্বপূর্ণ কলও হয়তো বা আমরা পাবো না বা শুনতে পাবো না রিংটোনটা। তো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি ওই যেই আপনি কলটা আপনি সাইলেন্ট করে রাখতে চান, যেই নাম্বার থেকে আপনি ধরেন, চলুন দেখা যাক। তো এটা অ্যালাউ করে নেবেন, অ্যালাউ করে দিবেন। তো রিং শিওর সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য।
তো এই যে ধরেন রিঙ্গার, এই প্রত্যেকটা নাম্বারই আমার রিং আসে। তো ধরেন আমি চাই না যে এই আব্দুর যে আমার একটা ভাই, তো ওর নাম্বার থেকে আমার কলটা আসলে যাতে সাইলেন্ট থাকে, আমি চাই আমার সাইলেন্ট থাকে। জাস্ট এটা আমি এই রিংটোনটা অফ করে দিই। মেসেজ এবং কল শুধুমাত্র ওর নাম্বার থেকেই যখন কল আসবে বা মেসেজ আসবে, ঠিক আছে, তখন আমার রিংটোন বাজবে না। তাছাড়া আমার সব নাম্বার থেকে কল আসলে রিংটোনটা বাজবে। তো বুঝতে পারতেছেন সফটওয়্যারটার কী কাজ। কারণ আমরা এই ধরেন আমার এই নাম্বারটি আমি চাই যে, এই নাম্বারটি চাচ্ছি যে আমার ইয়াটা না আসুক, আমি চাচ্ছি যে এই নাম্বার থেকে আমার রিংটোনটা না, এরকম এখানে দিয়ে দিই, সরি, এখান থেকে আপনারা সিলেক্ট করে রিঙ্গারে গিয়ে আপনি সিলেক্ট করে দিবেন। তো যেই নাম্বারটি আপনি সিলেক্ট করে দিবেন, ধরেন আমার এই নাম্বারটি ধরেন আবুল কালাম ভাই, আমার একটা ভাই, তো ওনার নাম্বার থেকে আমি চাই যে ওনার কল যখন দিবে আমাকে তখন যাতে রিংটোনটা না বাজে, ঠিক আছে। আর সবার নাম্বার থেকে আমার রিংটোন বাজুক। তো দেখা যায় আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিলে, ধরেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফোন দিল, তো সবার সামনে আসলে রিংটোনটা বেজে গেলে আপনার একটা বিব্রত অবস্থা হয়তো বা আপনার প্রবলেমে পড়ে যেতে পারেন। তখন শুধুমাত্র ওর নাম্বারটাই আপনি সাইলেন্ট করে রাখবেন, মেসেজটা এবং রিংটোনটা। তো ওই নাম্বার থেকে আপনার ফোন আসবে যখন, তো আপনি চাইলে কল লিস্ট থেকে আপনি নিতে পারেন। তো এরকম আপনার এখানে আসবে, তো আপনারা এখান থেকেও নিতে পারেন, কন্ট্যাক্টস থেকে আপনার ফোনটা নাম্বারটা সিলেক্ট করে দিতে পারেন। আবার যখন মনে হবে যে না আপনার আসলে রিংটোনটা বাজুক, তখন আপনি আবার এটা অ্যাক্টিভ করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের অবশ্যই এই সফটওয়্যারটি কাজে লাগবে, আশা করি আপনাদের ভালোও লাগবে এবং আপনাদের এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা সেফ থাকতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। হয়তোবা আমি বুঝাতে গিয়ে একটু বেশি কথা বলতে হয়েছে, তো আশা করি সবাই বুঝতে পারছেন এবং আমার ভিডিওটা লাইক করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুকে, আপনাদের কাছে অনুরোধ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।